اللهم آمين يا حنان يا منان يا بديع السماوات يا ذا الجلال والإكرام.
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মাবুদ মাওলা পরওয়ারদিগার আলম, তোমার কাছে কোনো কিছুই গোপন নাই। আল্লাহ আজকে আমরা কতগুলো নাদানের দলেরা, আল্লাহ আমার বাবার কতগুলো আশিক প্রেমিক পাগলদের গেলে মাওলা, আজকের পবিত্র দিন পবিত্র সময় মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করে গো মাওলা। আল্লাহ তোমার হাবিবের মহব্বতে, আল্লাহ তোমার মহব্বতে এক কদম সালাতু সালাম শরীফ কিয়াম শরীফ আল্লাহ পাক কালাম ফাতিহা শরীফ পড়লাম। আল্লাহ সমস্ত কিছুর ভুল বেয়াদবি ক্ষমা করে দাও, তোমার শান শাহ দরবারে কবুল আর মঞ্জুর করে নাও।
اللهم آمين।
আল্লাহ তুমি দয়া করে হাদিয়া নজর কোটি কোটি সওয়াব বৃদ্ধি করে দে। এর হাদিয়া আকাই নামদার তাজদারি মদিনা হুজুরে পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সোনার মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ দয়া করে হাদিয়া নজর পৌঁছে দাও। আল্লাহ আমার নবীজির আহলে আওলাদ আল্লাহ আজওয়াজুল মুতাহহিরিন খুলাফায়ে রাশিদিন জগতের মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাইয়্যিদ ইমাম হাসান ইমাম ইমাম আল মাসিন রাদিয়াল্লাহু তাআলা পবিত্র কদমে পৌঁছায় দাও। আল্লাহ মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা পবিত্র কদমে পৌঁছায় দাও। আল্লাহ দয়া করে আপনার পৌঁছায় দাও। আল্লাহ ওই দস্ত কারবালার প্রান্তরে আল্লাহ এক মুঠো পানি পানি করতে করতে ইসলামের জন্য শাহাদাতের পেয়ালা বরণ করেছে আল্লাহ। আল্লাহ দয়া করে কুল্লু শহীদান সালেহিনদের পবিত্র কদম আল্লাহ দয়া করে আপনার পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ দয়া করে আপনার পৌঁছে দাও। আল্লাহ মা তরিকতের বাদশা তরিকতের রাহনুমা ইমামে রব্বানি কাউমে জামানি মুয়ুসুনাদি সেকামেসের হিন্দি মুজাদ্দিদ আলফ সানি আল ফাজর রহমাতুল্লাহ আলাইহি পবিত্র কদম আল্লাহ দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছে দাও। আল্লাহ নবীজির আহলে আওলাদ সহ আল্লাহ মাশরিক হতে মাগরিব পর্যন্ত জীবন আল্লাহ আল্লাহ শত মুমিন মুসলমান দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ। আল্লাহ খাজা বাহাদুর নকশবন্দি রহমাতুল্লাহ গাউস পাক আব্দুল কাদের মাইনুন চিশতি রহম চার চোদ্দ খানদান চিশতি একাদ্রে নকশবন্দি করি আল্লাহ গাউস কত আল্লাহ বিশেষ করে আল্লাহ আমার দয়াল পীর দস্তগীর আরিফে কামেল মুর্শিদ মুখা জিন্দা পীর খাজা বাবা শাহ এনায়েতপুরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ দয়াল বাবা জানে সোনার মাজার আল্লাহ দয়া করে সব আপনাদের পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ দয়া করে সব আপনার পৌঁছল বড় পীর আম্মা রহমাতুল্লাহ আলাইহি হামিদ পীর আম্মা রহমাতুল্লাহ আলাইহি হা বাবার প্রথম সাহেব মুজাম্মিল শামলি বাগান আতুর কথা সিরাজুল বসর রহমাতুল্লাহ আলাইহি পবিত্র কদমে সব আপনার পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ দয়া করে সব আপনার পৌঁছে দাও আল্লাহ। আমার বাবার নয়ন মনি আমাদের মহান দয়াল দরদি গাউসুল আজম খাজা বাবা শাহ শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ আলাইহি আব্বা জানে সোনার মাজার আল্লাহ দয়া করে সব আপনার পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ পীর আম্মা জানে পবিত্র কদমে সব আপনার পৌঁছে দাও আল্লাহ। আমার বাবার আহলে আওলাদ আল্লাহ যে যেখানে আছে সব আপনার পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ খাজা বাবা এনায়েতপুরি খাজা বাবা শম্ভুগঞ্জি আল্লাহ আমার বাবা মুর্শিদ নাজমতে বাংলা ভারতাকের বাইজাকের বোন পীর ভাই পীর বোন আল্লাহ বিশেষ করে আজকে আমরা কতগুলো নাদানের দলেরা আল্লাহ বুক ভরা আশা লইয়া তোমার দরবারে হাত দিছে বাড়াইয়া। আল্লাহ জানি না কার মা নাই, কার দুঃখিনী বাবা দুনিয়ার জমিনে নাই গো মাওলা। আল্লাহ মা নাই যার, বাবা নাই যার, তার মতো দুঃখিনী নাই। আল্লাহ তুমি দয়া করে আল্লাহ আমাদের প্রত্যেকের আপন আপন পিতা মাতা দাদা দাদি নানা নানি আহলে আওলাদ দুনিয়ার জমিন থেকে যারা বিদায় হয়ে গেছে আল্লাহ আল্লাহ দয়া করে প্রত্যেকের আরো আজকে হাদিয়া নজর সওয়াব নজর পৌঁছে দাও আল্লাহ।
আল্লাহ
আল্লাহ দয়া করে আল্লাহ হাদিয়া নজর পৌঁছে দাও আল্লাহ। মোশাররফ ভাইয়ের বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ আপনার পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ জাহাঙ্গীর ভাইয়ের আব্বা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ। আল্লাহ দয়া করে জাকের ভাইদের চোখের পানির খাতির আল্লাহ তাদের আরো আজকে হাদিয়া নজর সব নজর পৌঁছে দাও আল্লাহ।
আল্লাহ
আল্লাহ আমাদের মধ্যে আহলে আওলাদ আল্লাহ বংশের পূর্বপুরুষ দুনিয়ার জমিন থেকে যারা বিদায় হয়ে গেছে আল্লাহ দয়া করে প্রত্যেকের আরো আজকে হাদিয়া নজর সব নজর পৌঁছে দাও আল্লাহ। মাবুদ মাওলা আল্লাহ তোমার বন্ধু আল্লাহ আমার খাজা বাবা মুর্শিদপুরি আল্লাহ বাবা জানকে সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। পীর আম্মা জানকে দীর্ঘ হায়াত দারাজ করে দাও গো মাওলা। আল্লাহ বাবা নুরের আওলাদ রব্বু আল্লাহ পূর্ণিমা চন্দ্র জাকেরদের দরদি আল্লাহ ছোট আব্বু জানকে দীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। আল্লাহ বাবার শারীরিক মানসিক সুস্থ দান করে দাও আল্লাহ। আল্লাহ বাবার আশেকদের হায়াতের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দাও আল্লাহ। মাবুদ মাওলা আল্লাহ তুমি তো আল্লাহ সব কিছুই জানো গো মাওলা। আল্লাহ তোমার বান্দারা কি আশা নিয়ে হাত বাড়াইছে গো মাওলা। আল্লাহ আমার বাবার আশেকেরা দুই চোখের পানি ছেড়ে দেখা আল্লাহ। আল্লাহ বাবার আশেকদের চোখের পানি কবুল করে নাও আল্লাহ। বাবার আশেকদের চোখের পানি আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। এই চোখের পানি আমার মদিনার নবীজির পবিত্র কদমে পৌঁছায় দাও আল্লাহ। মা ফাতেমা ইমাম হাসান ইমাম মুসলিম ইমাম মাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র কদমে পৌঁছায় দাও গো মাওলা। আল্লাহ বাবার আশেকদের চোখের পানির খাতির আল্লাহ আল্লাহ তুমি দয়া করে প্রত্যেক আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে মাবুদ মাওলা আল্লাহ এই জমিনের মধ্যে আল্লাহ আমার খাজা মুর্শিদপুরি বাবা জানের আগমন ঘটেছিল গো মাওলা। আল্লাহ তোমার বন্ধুর আগমনের খাতির আল্লাহ আল্লাহ আমাদের সকলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ হাসেম ভাইয়ের দাদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ, যিনি আমার খাজা বাবা এনায়েতপুরি একনিষ্ঠ আশিক ছিলেন আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে তারা বাবা কাছে হাতে সামনে পৌঁছে দাও গো মাওলা। মাবুদ মাওলা আল্লাহ আমার জাকের ভাইরা কত বুক ভরা আশা নিয়ে হাত বাড়াইছে আল্লাহ। আল্লাহ পবিত্র মেরাজ কত দূর দূরান্ত থেকে জাকের ভাইরা এসেছে গো মাওলা। আল্লাহ আমার জাকের ভাই বোনদের মনে মাকসাদ আল্লাহ তুমি পূর্ণ করে দাও গো আল্লাহ। আল্লাহ আমার জাকের ভাই বোনদের মনে মাকসাদ আল্লাহ তুমি পূর্ণ করে দাও আল্লাহ। আমার বাবার আশেকেরা গরিব আল্লাহ আমার বাবার আশেকদের মাল হেফাজত করো গো মাওলা। আল্লাহ বাবার আশিকদের জান মাল হেফাজত করো আল্লাহ। মুজহাবের হাতকে তুমি শক্তিশালী করে দাও আল্লাহ। আল্লাহ বাবার আশিকদেরকে আল্লাহ আল্লাহ মুজহাবের হাতকে শক্তিশালী করে দাও আল্লাহ। মুজহাব করার জন্য আল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেকের আল্লাহ অর্থনৈতিক স্বাবলম্বী করে দাও আল্লাহ। মাজাকের ভাই বোনদের আল্লাহ হায়াতের মধ্যে রেজেকের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দাও আল্লাহ। ব্যবসা বাণিজ্য রুজি রোজগারের মধ্যে চাকরি বাকরির মধ্যে বরকত দান করে দাও আল্লাহ। আমাদের উপর থেকে আসমানে বালা জিসমানে বালা রনি বালা সমস্ত বালা মুসিবতের হাত থেকে আল্লাহ তুমি হেফাজত রাখিও আল্লাহ। আল্লাহ কত না জাকের ভাই বোনের দোয়ার মুহতাজ হয়েছে আল্লাহ। আল্লাহ জন্য ভাইয়ের আল্লাহ আল্লাহ তার মেয়ে পরীক্ষা দিবে আল্লাহ। আল্লাহ তার আল্লাহর আল্লাহ এলেমের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দাও আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তার আল্লাহ এলেমের মধ্যে বরকত দান করো, পিতা মাতার আল্লাহ মনের মাকসাদকে আল্লাহ তুমি পূর্ণ করে দিয়ে গো মাওলা। আল্লাহ আমাদেরকে সকলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও গো মাওলা। আল্লাহ আমাদের এক ভাই দোয়া চাইছে আল্লাহ ফেরদৌস ভাই তার স্ত্রী অসুস্থ, আল্লাহ তুমি শারীরিক সুস্থ দান করে দাও আল্লাহ। আল্লাহ তুমি শেফায়ে কামেলা জামেলা দান করে দাও আল্লাহ। আমি না তাদের সাথে কত জাকের ভাইরা আল্লাহ হাত বাড়াইছে আল্লাহ। আল্লাহ অনেক জাকের ভাইরা অসুস্থ, আল্লাহ তুমি শিফা দান করে দাও আল্লাহ। আল্লাহ জাকের ভাইদেরকে তুমি শিফা দান করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের অনেকের মধ্যে আল্লাহ পারিবারিক অনেকের মধ্যে বিভিন্ন মুসিবতের মধ্যে পড়ে আছে আল্লাহ। আল্লাহ সকলের মুসিবতকে আল্লাহ তুমি হটায় দাও আল্লাহ। আল্লাহ আজকের এই পবিত্র মিলাদে আল্লাহ যারা জান দিয়ে মাল দিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে আল্লাহ অর্থ দিয়ে আল্লাহ বুদ্ধি পরামর্শ দিয়ে সহায়তা করেছে আল্লাহ। আল্লাহ তোমার হাবিবের খাতিরে পবিত্র মেরাজুন নবীর খাতিরে আল্লাহ আমার প্রত্যেক জাকের ভাই বোনদেরকে আল্লাহ তুমি খেদমতকে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ প্রত্যেক জাকের ভাইদের খেদমতকে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমার বাবার নূরের আওলাদ আল্লাহ মহামান্য বড় হুজুর পাকে শারীরিক সুস্থ দান করে দিও আল্লাহ। আল্লাহ মহামান্য বড় হুজুর পাকে তুমি সুস্থ দান করে দিও আল্লাহ। আল্লাহ বাদশাহী খেদমত করার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহ বিশেষ করে মাবুদ মাওলা আল্লাহ আমাদের প্রত্যেকের রিজিকের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দিও আল্লাহ। আল্লাহ মা জাকের ভাই বোনদের আল্লাহ সকলকে কবুল করে নাও আল্লাহ। পর্দার অন্তরালে মা বোনেরা হাত বাড়াইছে আল্লাহ। আল্লাহ তোমার বন্ধুর মহব্বত অন্তরের মধ্যে পয়দা করে দিও আল্লাহ। আল্লাহ কত মা বোনেরা মনের মাকসাদ নিয়ে হাত বাড়াইছে আল্লাহ। আল্লাহ প্রত্যেকের মাকসাদকে আল্লাহ তুমি পূর্ণ করে দাও আল্লাহ। আপন মুর্শিদের মহব্বত অন্তরের মধ্যে পয়দা করে দিও আল্লাহ। আল্লাহ আমার মহান মুর্শিদ খাজা বাবার আল্লাহ সাতটা মাযহাবের গোলামি করার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করে নিও আল্লাহ। আল্লাহ এই কালিয়াকৈর আল্লাহ শফিপুর আল্লাহ মৌচাকের আল্লাহ গাজীপুরের সমস্ত জাকের ভাইদেরকে আল্লাহ আল্লাহ অন্তরের মধ্যে আল্লাহ আমার খাজা বাবার মহব্বত আল্লাহ তুমি বহাল রাখিও আল্লাহ। আল্লাহ আমার মহান মুর্শিদের মহব্বত অন্তরের মধ্যে পয়দা রাখিও আল্লাহ। আল্লাহ যারা পরিশেষে আল্লাহ যারা আজকের এই মিলাদে অংশগ্রহণ করেছে আল্লাহ কত দূর দূরান্ত থেকে এসেছে আল্লাহ। আল্লাহ প্রত্যেকের মকসদকে পূর্ণ করে দিও আল্লাহ। আল্লাহ আবারও বলতেছে আল্লাহ যারা জান দিয়ে মাল দিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে সহায়তা করেছে আল্লাহ প্রত্যেকের আল্লাহ খেদমতকে আল্লাহ তুমি কবুল করে নাও।
আমিন।
আল্লাহ প্রত্যেকের খেদমতকে কবুল করে নাও।
আমিন।
আল্লাহ তুমি প্রত্যেক খেদমতকে আল্লাহ তুমি কবুল করে নাও।
আমিন।
আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তুমি আমাদের সকলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ, আল্লাহ কবুল করে নাও আল্লাহ। তোমার বন্ধুর পবিত্র জিয়ারত নসিব করে দিও আল্লাহ। আল্লাহ তোমার তোমার নাম লইতে লইতে আল্লাহ তোমার গুণ গাইতে গাইতে আল্লাহ তোমার হাউসের কাবা বনতে বনতে গো মাওলা আল্লাহ নিদানের সময় তোমার হাবিবের পবিত্র জিয়ারত নসিব করতে করতে আল্লাহ আল্লাহ তোমার মধুর কালেমা জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।